আপনারা দেখছেন নতুন ধারা সংবাদ বুলেটিন।
আসসালামু আলাইকুম, নতুন ধারা সংবাদ টিভিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি আকলিমা আক্তার আখি। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সমর্থিতে ফিরলেন খলিলনগর ইউপি চেয়ারম্যান রাজু, করলেন শোডাউন। বিশেষ প্রতিনিধি পি এম বাবলুর রহমান, জেলা প্রতিনিধি সাতক্ষীরা। রিপোর্টে দেখুন বিস্তারিত। সাতক্ষীরায় তালা উপজেলার খলিলনগর ইউনিয়ন পরিষদ chairman S M Azizur Rahman Raju হাইকোর্টে আপিল করে বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আবারও সমর্থিতে ফিরে এলেন ইউনিয়নবাসীর কাছে। শত শত মোটরসাইকেল নিয়ে করলেন ইউনিয়নব্যাপী শোডাউন। সোমবার বিকাল তিনটায় ইউনিয়নব্যাপী মোটরসাইকেল শোভাযাত্রা শেষে খলিলনগর বাজারে পথসভা করেন তিনি। আজিজুর রহমান বলেন, আমি কোনো টাকা আত্মসাৎ করিনি। প্রকল্পের টাকা ফেরত যাবে বিধায় ইউপি সদস্যদের সাথে নিয়ে টাকা উত্তোলন করে উপজেলা নির্বাহী অফিসারের নিকট জমা রেখেছিলাম। কিন্তু গুটি কয়েক ব্যক্তি রাজনৈতিক স্বার্থ হাসিলের হীন মানসিকতায় আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করেছে এবং একটি মিথ্যা অভিযোগ করেছিলেন। আমি সত্য এবং সঠিক পথে ছিলাম বিধায় আল্লাহর রহমতে হাইকোর্ট আমাকে আমার শপথে বহাল রেখেছে। উল্লেখ্য যে, এর আগে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এই চেয়ারম্যানকে বহিষ্কার করা হলে তিনি আদালতের শরণাপন্ন হন। আদালত সে আদেশ স্থগিত করে আগামী তিন মাসের জন্য আবারও শপথে বহালের রায় দেন।
Audio Jungle.